আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি মরিয়ম বলছি।
মরিয়ম, কেমন আছেন আপনি? ভালো আছেন মরিয়ম?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। মরিয়ম কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হাতিয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
হাতিয়া আছে বর্তমানে।
আচ্ছা, মরিয়মের ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা বাপ মারা গেছে, আমার একটা বড় ভাই আছে শুধু।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে? সন্তানাদি আছে কোনো?
হ্যাঁ বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে, ছেলে।
আচ্ছা, তো মরিয়ম কি করেন আপনি এখন?
বাসার কাজ করে, কাজ করে খাই।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে মরিয়মের জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মরিয়মের সাথে। তো মরিয়ম এখন নিজে কাজ বাজ করে চলতেছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো বাচ্চা আছে, আপনার স্বামী কোথায়?
স্বামী নাই, স্বামী ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা, কতদিন একা আছেন আপনি?
এই 3 বছর।
3 বছর একা আছেন, মাশাআল্লাহ, অনেক দিন হয়ে গেছে একা। তো মরিয়মকে বিয়ে শাদী কে দিল? বাবা মা দিছেন আপনার ভাই দিছিল দেখে শুনে?
আমার মা বাবা দিছে।
আচ্ছা আচ্ছা, তো মরিয়মের দেশের বাড়ি জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
হ্যাঁ আছে, শুধু গরমিটা আছে, শুধু আমার ঘর একটা আছে, কোন রকম থাকি।
আচ্ছা, তাহলে তো আর ভাড়া দেওয়া লাগে না, মানে নিজের বাড়িতেই আছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মরিয়ম তো এখন ভাইয়ের কাছেই আছেন, তো ভাইয়ের সাথেই থাকেন, একসাথে খাওয়া দাওয়া করেন না নিজে একা চলাফেরা একা খাওয়া দাওয়া করেন?
ভাই ঢাকা, আমি বাড়িতে থাকি।
ঠিক আছে, আপনার ভাই কি বিয়ে শাদী করছে?
হ্যাঁ।
আচ্ছা, তো মরিয়ম লেখাপড়া কত দূর করছেন?
এ বেশি করতে পারিনি, 5 করছি।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। তো মরিয়ম এখন একটা সন্তানের মা সবে, তো একা একা আছেন গত 3 বছর ধরে, এখন কি সারা জীবন একাই থাকবেন না ভবিষ্যতে অন্য কিছু চিন্তা ভাবনা আছে?
না, ভবিষ্যতে তা আছে, একটা মনের মানুষ তার লাইগা।
আচ্ছা, তো একটা মনের মানুষ চাচ্ছেন, কেমন মনের মানুষ চান?
এ চাই জোয়ান হোক আর বুড়ো হোক, মন মানুষ চাইছি যে একটা ভালো মনের মানুষ বিয়ে করব, বিয়ে বাচ্চারা লয়ে দায়িত্ব নিতে পারবে যে।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে বুড়া জোয়ান সমস্যা নাই, যে আপনার সন্তান সহ দায়িত্ব নেবে তাকেই বিয়ে শাদী করতে চাচ্ছেন এখন।
হ্যাঁ হুম।
আচ্ছা, যেহেতু বাবা মা নাই দেখার মতো, কেউ নাই, স্বামী নাই, ফেলে চলে গেছে, তো একা জীবন আর কতদিন পার করবেন?
হুম।
তো একটা মেয়ে মানুষ তো সারা জীবন আর একা থাকতে পারে না নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো মরিয়ম, দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, মোবাইল নম্বর আছে।
আচ্ছা ঠিক আছে। তো মরিয়ম, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আমি তো বলবো, আপনি বলে দিবেন।
ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মকে পেয়ে যাবেন। 01736479331, এই নাম্বারটাই হলো মরিয়মের। দর্শক, আসলে গরিব ঘরের মেয়ে, একবার বিয়ে শাদী হইলে দ্বিতীয়বার হওয়া খুবই কষ্ট। যেহেতু তার স্বামী নাই গত 3 বছর ধরে, কেউ যদি দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান বা পাশে এসে দাঁড়াতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন। তো মরিয়ম, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। তো রাতে কি একাই ঘুমান না সাথে আর কেউ ঘুমায়?
হ্যাঁ, বাচ্চারা শুই।
আচ্ছা, তাইলে তো আর কোনো সমস্যা নেই। দর্শক ভাইদেরকে সময় দিবেন, নাইলে আপনার পাশে কাউকে পাবেন না, ঠিক আছে? তো মরিয়ম, আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
হুম। না, বলার নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, মরিয়মের বিস্তারিত।